আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি কাতলা মাছের একটি রেসিপি। তো এই রান্নাটা আমি কিভাবে বাটা মশলা করি তো চলুন দেখে নিই। তো কড়াই গরম করে এতে পর্যাপ্ত তেল দিয়ে নেব আর এক কাপ মতো পেঁয়াজ কুচি দেব, পেঁয়াজটা একটু বেশি লাগবে। তো এখন এর মধ্যে একটু লবণ দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তো কিছুক্ষণ একটু ভেজে নিয়ে তারপরের মধ্যে বাটা মশলা দিয়ে নেব। তো আদা এবং রসুন বাটা একসঙ্গে আমি এখানে দুই চামচ দিয়ে নেব আর জিরা বাটা দেব। তো জিরা আমি এখানে দুই চামচ নেব, দিয়ে ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। তো এখন শুকনো মরিচ বাটা, তো এটাও আমি দুই চামচের মতো, আর একটু গোলমরিচ এবং জিরা একসঙ্গে ভেজে বেটে সেই গুঁড়া দিয়ে নেব এক চামচ। তো দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। তো এরপর আমি আরও এক চামচ শুকনো মরিচ দিলাম, কারণ আমার মাছের পরিমাণটা একটু বেশি আছে। তো এখন ভালোভাবে কষাতে থাকবো এবং এর মধ্যে দুই চামচ হলুদ দিয়ে নেব। হলুদটা আসলে একদম শেষে দিলে মশলার কালারটা ভালো থাকে। তো এখন আমি মাথাটা আগে দেব, কারণ মাছের মাথাটা একটু জাল বেশি লাগবে। তো মশলার সঙ্গে নেড়ে চেড়ে এরপর আমি মাছগুলো দিয়ে নেব। মশলার সঙ্গে এখন মাছটা ভালোভাবে কষিয়ে নেব অল্প একটু পানি দিয়ে। তো এখন আরও একটু পানি দিয়ে নেব মাছটা ভালোভাবে জাল করার জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এভাবে জাল করতে হবে। তো কিছুক্ষণ পর এই যে অবস্থা একটু নেড়েচেড়ে মিশিয়ে দিলাম, মাছটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন এই মাছটা আমি তুলে নেব, তাহলে মাছ ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
এর মধ্যে এখন আলু দিয়ে নেব, আর সাথে কিছু চুই ঝাল দেব, দিয়ে এটাও কষিয়ে পানি দিয়ে নেব। তো ভালোভাবে পানিতে জাল হলে মাছগুলো দিয়ে নেব। এবার মাছটা সুন্দরভাবে একটু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপর জাল করতে হবে। আরও কিছুক্ষণ জাল করার পর দেখাচ্ছি, দেখুন এই যে রান্না কমপ্লিট। এখন আমি নামিয়ে নেব।